Welcome back to my channel priyasujit. 2022ই বলবো, যেহেতু 22-এ খুলেছি তাই 2022, 24 বলবো না। অনেকে আবার বলে যে এটা 24, তুমি 22 কেন বলো, তাই 2024ই বলবো না, 22ই বলবো, ঠিক আছে? তো চলো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমি এই বড় ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো ছোট ভিডিও করি। তো এখন ভাবলাম মনে হলো একটা বড় ভিডিও দিই, তাই তোমাদের কাছে চলে এলাম বড় ভিডিও নিয়ে। আর প্রথম কথাই দেখো, এই দেখো এত গরম পড়েছে, গরমে দেখো আমার আবার মুখের মধ্যে কি শুরু হয়েছে, মানে আমার মুখটার মধ্যেই হয় এই গয়নাগুলো, গায়ে হাত পায়ে হয় না, শুধু মুখের মধ্যে। এই মুখটা যাতে এই দেখো মুখটার মধ্যে হলে জানে কেউ তাকাবে না, তাই মুখটার মধ্যেই সব হয়।
मेरे दिल के दिल के भी दिल में है तू,
দেখেছো, গায়ের মধ্যে হয় না, গা পুরো আমার পরিষ্কার, খালি মুখটার মধ্যেই এরকম হচ্ছে। কি করব, কিছু করার নেই, যেটা হবে সেটাই তো মেনে নিতে হবে।
मेरे दिल
তো চলো, এই যে বসে বসে গান গাইছে পাশে বসে বসে কপিরাইট খাওয়ার জন্য আমার চ্যানেলটাকে।
के भी दिल में है।
এই দেখো
আমি কপিরাইট দেবো না, আমি ভদ্র মেয়ে।
তুমি কতটা ভদ্র কে জানে।
আইতা মেরে দিল কে দিল কে দিল কে ভি দিল মে হ্যায় তু।
ওরে বাবা রে, দেখো বলছে আমি বৃষ্টি আসলে বৃষ্টিতে আমি ভিজবো।
ভিজবো।
তো বৃষ্টিটা আসছে কোথায়? সেই সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, এখনো বৃষ্টি হয়নি। সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে নাকি ঝড় আসার সম্ভাবনা, সবাই সাবধানে থেকো।
রেমাল রেমাল, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, কেউ বৃষ্টি বাদলে বাইরে বেরিও না।
হ্যাঁ
আর হচ্ছে মেঘ ডাকলে কেউ ফোনে কথা বলবে না, এটা সব থেকে বড় ব্যাপার।
হুম
তোমাদেরকে আমি সাবধান করছি, কেন মেঘ ডাকলে জোরে জোরে কেউ ফোনে কথা বলবে না, তাহলে ফোন বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য তোমরা সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমাদেরকে দেখতে থাকবে।
হুম। আর একটা কথা বলি যে কি বলবো, বলার কিছু নেই। আমি চাই না কারোর কোনো চ্যানেল উড়ে যাক, মানে বিশেষ করে আমি কোনোদিনই চাইনি যে আমার দিদিদের চ্যানেলে কোনো ক্ষতি হোক। হ্যাঁ, অনেক ধিক্কার হয়েছিলাম, অনেক কিছু হয়েছিলাম, তাই জন্য একটু রাগ হয়েছিল, কিন্তু হ্যাঁ আমি চাইনি কোনোদিন ক্ষতি হোক কারোর, ঠিক আছে? আমিও আমার ক্ষতি যত লোকে করুক, কিন্তু আমি কারোর ক্ষতি চাই না, এটাই হচ্ছে আমি। হ্যাঁ দাঁড়াও কে এসছে দেখে। তো দেখে নিয়েছো, রাত 11টার সময় নাকি প্রচণ্ড ঝড় আসবে, তাই যত ব্যানার লাগানো ছিল সব ব্যানার খুলতে চলে এসছে পাড়ার দাদারা।
দাদা শোন, আমার খেয়ে কাজ নেই বলে আমি বাইরে বেরাবো? আমার খেয়ে অনেক কাজ।
এই দেখো দাদার সাথে কথা বলছে, জেঠির ছেলের সঙ্গে।
দাদা,
তো ওই সব ব্যানার খুলতে এসছে, জানে প্রচণ্ড ঝড় হবে, ব্যানার ফ্যানার সব উড়ে যাবে, তাই খুলতে চলে এসছে।
এ দাদা, দাদা,
আর যেটা বলছি যে আমি চাই না কখনো কেউ আমার ক্ষতি করুক, কিন্তু আমি কারোর ক্ষতি চাই না, এটাই আমি বলতে চাই, ঠিক আছে?
দেখেছো জেঠি, ও শুধু পরে পরে ঘুমায়।
যে যা আমাকে ভুল বুঝবে বুঝুক, আমার কিছু করার নেই। আর চলো আজকে কি মেনু হবে, বেশি কিছু হবে না, হ্যাঁ আজকে কি রান্না হবে সেটা তোমাদেরকে খালি চিল্লাচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাদা, তুমি তো আমার সামনে এসছো, আমি তো তোমার সামনে যাইনি।
তুমি আমার সামনে এসছো।
তো কি মেনু হবে চলো দেখ।
তোমরা দেখতে পেলে তো আমার মায়ের আসল রূপ?
হুম
এটাই হচ্ছে আমার মা, ভালোবাসা দেখায় ক্যামেরায়, ভালোবাসা।
হুম ওরে বাবা, তুমি কত ভালোবাসা আমাকে দেখাও। হ্যাঁ,
দেখো আমার মায়ের এইটুকুতে আমি পড়ে গেলাম, মায়ের রেমালে তো আমাকে উড়িয়ে নিয়ে চলে যায়।
তো চলো দেখা যাক কি রান্না হচ্ছে, সেটাই দেখাই।
আরে যাও না রান্নাঘরে।
চলো কি রান্না হচ্ছে আজকে। আজকে আমাদের স্বামী রয়েছে ঘরে। আমার স্বামী আজকে ঝড়ে যায়নি কাজে। এই যে ভাত হচ্ছে, এখনো ভাত নামানো হয়নি, ভাত এই নামাবো আমি। আর কি হবে দেখাচ্ছি, চলো। তো চলো দেখা যাক। এই দেখো আজকে মাংস হবে, মাংস খাবে ওরা, তাই মাংস নিয়ে এসছে, মাংস হবে। আর এই যে ইলিশ মাছ, ও কত বড় বড় ইলিশ মাছের পিসগুলো দেখেছো? দাঁড়াও দেখাচ্ছি। অনেক দিন বাদে ইলিশ মাছ খাবো। এই দেখো ইলিশ মাছের পিসগুলো দেখেছো? এই যে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ হবে, ইলিশ মাছের ঝাল মানে সর্ষে বাটা হবে, একটু বেশি করে সর্ষে দিয়ে, হ্যাঁ। আর মাংস হবে। আর দেখাচ্ছি আর কি হবে, বেশি কিছু মেনু হবে না, কারণ রাতের আবার রান্না আছে তাই। আর এই শাক ভাজা হবে, দেখেছো? আজকে ডাল ঠাল কিচ্ছু করবো না, মাংসটা আলু দিয়ে করবো, একটু ঝোল ঝোল ওরা খাবে। আর এই শাক ভাজা হবে। এই হয়ে গেছে, এইভাবে রান্না হয়ে গেছে, মানে ভাতটা নামাবো। আর এই যে পেস্ট করা হয়ে গেছে তোমার সর্ষে, না সর্ষে পেস্ট করা হয়ে গেছে ইলিশ মাছের জন্য। তো চলো দেখাচ্ছি আবার বাইরের ওয়েদারটা। তো চলো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, ওয়াও, এই এত সুন্দর ওয়েদার, বাহ। এই ওয়েদারে ঘুরতে ঘুরতে যাওয়া প্রচণ্ড মজা। কেন? হ্যাঁ, তুমি বোঝো তোমার মেয়ে ঘুরতে গেছে, আমি অনেকদিন ধরেই বলেছি বারবার করে। হ্যাঁ বুঝকো,
রিলস করছো? বল আমি লেংটু, রিলস করছো তুমি?
কই রে, কি করছিস? হ্যাঁ
পেয়ারা কখন আসবে?
এই যে সব পোস্টার খুলে দিচ্ছে দেখো, ওই যে সব পোস্টার খুলে দিচ্ছে দেখবা, ওই যে ঝড় আসবে বলে তাই জন্য। এই যে মনাও বেরিয়ে গেছে, আমার পিছন পিছন ও বেরিয়ে গেছে। ঘর দোর গুচালি না, বেরিয়ে চলে এসছিস? হ্যাঁ নাটক করছিস নাকি?
তো না, তুই মুখ করছিস কেন আমাকে?
ওই জন্য তো দেখাবো, নে কর, তুই ফটাস করে করবি সেটা আমি দেখাবো না? নে, কেন অফ করবো?
অফ করো।
হ্যাঁ তো চলো ওয়েদারটা দেখলে এবার বৃষ্টি এলে বৃষ্টিতে ভিজে ভিজে রিলস করবে, কিন্তু এখন বৃষ্টি আসবে না, রাত 11টার সময় আসবে, তখন ভিজে ভিজে করবে।
তো তখনই রিলস কর।
হ্যাঁ তো চলো এই অবধি। আমি একটু দেখিনি আমার মুখটা আরেকবার। চলো হয়ে গেল, আজকে একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম, বেশি বড় ভিডিও নিলাম না। তো মনার আমি আবার রাস্তায় চলে এসেছি, হাওয়া দিচ্ছে বলে বাড়ির বাইরে চলে এসেছি। তোমাদের ওয়েদারটা দেখলে তো, সব জায়গায় ওয়েদারটা এরকম। তো হ্যাঁ
সেকেন্ড।
তো চলো রাখা যাক, টাটা বলে দেবো না, টাটা। লাইভে আসছি দুপুরবেলায়, সবাই থেকো, ঠিক আছে, টাটা।
Yeah.